আসসালামু আলাইকুম দর্শক, স্ক্রিনে দেখতে পাচ্ছেন বাচ্চাদের টি শার্ট। এই টি শার্টের দাম শুনলে আপনারা হয়তো অবাক হয়ে যাবেন, মাত্র পনেরো টাকায় টি শার্ট। বড়দের টি শার্ট, পোলো শার্ট থাকবে পঞ্চাশ টাকা থেকে শুরু। কিছু শার্টেরও কালেকশন দেখাবো, যেহেতু সামনে কোরবানি ঈদ। আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।
কেমন আছেন ভাইয়া?
আলহামদুলিল্লাহ, আল্লাহ পাক ভালো রাখছেন।
ভাই কোরবানি ঈদ সামনে, কিছু স্পেশাল কালেকশন তো আজকে দেখাতে পারবো মনে হয় নাকি?
হ্যাঁ ইনশাল্লাহ, আমরা আমাদের শোরুমে হিউজ পরিমাণ কালেকশন রাখছি। ভালো একটা ম্যাগিয়াতা গেঞ্জি, হ্যাঁ খুব ছক, বুঝছেন?
ম্যাগি হাতা গেঞ্জি না? আচ্ছা, বাচ্চাদের
এটা মাত্র পনেরো টাকা থেকে শুরু, মাত্র পনেরো টাকা থেকে শুরু।
কি বলেন ভাই?
এক একটা এক এক কালারের, অল ওভার প্রিন্টের ভিতরে, all over print সব।
all over print থাকবে,
হ্যাঁ এগুলা ভাই নিয়ে পঞ্চাশ টাকা বিক্রি করতে পারবে, পঞ্চাশ টাকা ডজন হিসেবে।
তাই সব থাকবে ডজন হিসেবে না?
এরপরে আরেকটা ম্যাগি হাতা আছে, এটা মাত্র বিশ টাকা।
পরবর্তীতে এই ম্যাগি হাতাটা থাকবে বিশ টাকা করে,
এটা এটা একবারে ষাট সত্তর টাকা বিক্রি করতে পারবে ইনশাল্লাহ দিলে।
একটু কোয়ালিটি ফুল মাল আর কি, এক কথা বলতে গেলে।
হ্যাঁ কোয়ালিটি ফুল, এক একটা এক এক কালারে, এক একটা এক এক কালারে, এই যে এদিক থেকে, হ্যাঁ এক একটা এক এক কালারে, দেখছেন, এক একটা এক এক কালারে, বিশ টাকা।
আচ্ছা ঠিক আছে, বারোটা বারো ধরনের থাকবে নাকি? প্রাইস হচ্ছে বিশ টাকা। আচ্ছা, পরবর্তীতে
তারপরে যে আরেকটা ম্যাগি হাতা আছে, এটা হলো আপনার পঁচিশ টাকা পিস।
এগুলো থাকবে পঁচিশ টাকা।
হ্যাঁ পঁচিশ টাকা পিস। তারপরে কেউ যদি আপনার দোকানে আসে নিয়ে দেয়, তা আমরা আরো কিছু কমাই রাখবো ইনশাল্লাহ দিলে।
আচ্ছা, পঁচিশ টাকা।
মাত্র পঁচিশ টাকা, পঁচিশ টাকা সর্বনিম্ন।
সর্বনিম্ন ভাই কত টাকার মাল নিলে নিতে পারবে দোকানদাররা যদি অনলাইনে অর্ডার দেয়?
সর্বনিম্ন আমরা আগে পাঁচ হাজার টাকা বলতাম, আসলে পাঁচ হাজার টাকা দিয়ে কি আর ব্যবসা হয়? দশ হাজার টাকা হলে একটা ব্যবসায়ী ব্যানে হোক যেখানে হোক মোটামুটি কয়েকটা আইটেম নিয়ে ব্যবসা শুরু করতে পারে।
আচ্ছা,
তা আমাদেরকে এক হাজার টাকা নিয়ে আপনার এক হাজার টাকা অ্যাডভান্স করে আপনারা যত টাকার মাল নিতে পারেন, আমরা চৌষট্টিটা জেলায় কন্ডিশনের মাধ্যমে মাল দিয়ে থাকি, আপনারা টাকা ছাড়া মাল নিয়ে যাবেন।
বাকি টাকা যত টাকার মালই নেক। আচ্ছা, হাতের আইটেমটা দেখতে পাচ্ছি, এটাও ম্যাগির মধ্যে না?
এটাও ম্যাগি হাতা, এটা একটু কোয়ালিটিপূর্ণ, বুঝছেন?
আচ্ছা,
সামনে ঈদ, এই জন্য প্রত্যেকটা মাল আপনার ওইভাবে কোয়ালিটিপূর্ণ করছে।
তো দোকানদাররাও চাইবে একটু ভালো মানের কালেকশন, এগুলো পেয়ে যাচ্ছেন কত করে?
হুম ভালো মানের কালেকশন। এটা মাত্র পঞ্চান্ন টাকা পিস। হ্যাঁ পঞ্চান্ন টাকা পিস, মাত্র পঞ্চান্ন টাকা পিস।
পঞ্চান্ন টাকায়। চমৎকার বুতাম স্টাইলে।
দুটা করে স্টিকার আছে, দুটো বাটম আছে, খুব সুন্দর।
আচ্ছা, সাইজ কি কি থাকবে ভাইয়া?
এগুলা একশো বিশ টাকা সেল। হ্যাঁ এটা হচ্ছে যে চারটা size, M L X L double X L,
সাইজ কি কি থাকবে? চার সাইজের প্রাইস কি এভারেজ একই দাম থাকবে?
average এক রেট এভারেজ।
আচ্ছা আচ্ছা,
তারপর যে আরেকটা কোয়ালিটি আছে, এটা হলো পঞ্চাশ টাকা।
এটা হচ্ছে আবার পঞ্চাশ টাকা মেগিয়াতা।
হ্যাঁ পঞ্চাশ টাকা, এটাও আরেকটা কোয়ালিটি। হ্যাঁ প্রত্যেকটা কোয়ালিটি ছয়টা করে কালার থাকবে, চারটা করে সাইজ থাকবে।
আচ্ছা,
ভাই প্রত্যেকটা ধামাকা অফার। এই এই রেটে গাউসিয়া মার্কেটে এই কাপড় কেউ দিতে পারবে না, কিন্তু দিব।
মার্কেট চ্যালেঞ্জ দিচ্ছেন,
কাপড়ের মধ্যে জোড়া দিয়ে তারা কমে বেচবো, কিন্তু আমার কাপড়ের কোনো জোড়া নাই, এগুলো থান কাপড়।
থান কাটা একেবারে ইনটেক মাল।
হ্যাঁ একেবারে ইনটেক।
আচ্ছা,
আর একটা সুরে যদি পরিমাণ আপনার ইয়া থাকে, ছিঁড়া ফাড়া থাকে, এটা টাকা সহ রিটার্ন।
ছেঁড়া ফাটা বা কোনো সমস্যা থাকে পরবর্তীতে
এই যে আপনার আর একটা গেঞ্জি আছে, এটা আপনার মাত্র বিশ টাকা, মাত্র বিশ টাকা হাফ হাতার ভিতরে।
আই <laughs> বাচ্চাদের এই হাফাতে গেঞ্জি নাকি?
হ্যাঁ, দুটা করে সাইজ আছে, মাত্র বিশ টাকা, মাত্র বিশ টাকা।
দুই সাইজ এভারেজ থাকবে বিশ টাকা করে।
এই যে আরেকটা কোয়ালিটি আছে, এটা হলো পঁচিশ টাকা, মাত্র পঁচিশ টাকা পিস।
হুম, এটা প্রিন্টগুলো একটু দেখি, বারোটা বারো ধরনের প্রিন্ট পাবেন কিন্তু দর্শক, এক একটা এক এক স্টাইল থাকবে, দেখতে পাচ্ছেন, এক একটা এক এক কালার আর কি।
হ্যাঁ, এই দেখছেন এক একটা এক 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 কালারও ভিন্ন, আপনার প্রিন্টও ভিন্ন, এক একটা প্রিন্ট অনেক সুন্দর।
আচ্ছা,
এরপরে আরেকটা কোয়ালিটি আছে, এটাও আপনার পঁয়ত্রিশ টাকা পিস, মাত্র পঁয়ত্রিশ টাকা।
পঁয়ত্রিশ টাকা। কয় সাইজের থাকবে এটা?
এটা হচ্ছে যে এক সাইজ, আঠাশ তিরিশ, আঠাশ তিরিশ সাইজ বাই সাইজ রেট, এটা মাত্র পঁয়ত্রিশ টাকা, মাত্র পঁয়ত্রিশ টাকা।
এটা এক সাইজে আঠাশ তিরিশ গ্রুপের। আচ্ছা ওকে, বাহ, মাত্র পঁয়ত্রিশ টাকা করে পাচ্ছেন।
এরপরে আরেকটা কোয়ালিটি আছে আপনার বানটেকের ভিতরে স্টেপ, এগুলো হলো গার্মেন্টস কোয়ালিটি, গার্মেন্টস কোয়ালিটি।
এগুলো বানটেক মাল না, গার্মেন্টস কাপড়েরই সাইজ সাইজ করা মাল আর কি।
এগুলোর পিছনে বান্ধা, এই জন্য আমরা এই দিক থেকে দেখাইতেছি, ঠিক আছে।
দেখায় দিই আর কি, এই যে দেখতে পাচ্ছেন,
এক একটা এক এক কালারের, এগুলা কাস্টমারের নিয়ে মানে ভরপুর এগুলা চলতেছে, বুঝছেন।
লাভও করতে পারতেছে ভালো, ঠিক না?
হ্যাঁ, প্রচুর পরিমাণে লাভ। এটা হলো চারটা করে সাইজ, এভারেজে পঁয়ত্রিশ টাকা,
চার সাইজের রেট থাকবে এভারেজ পঁয়ত্রিশ টাকা করে।
এভারেজে পঁয়ত্রিশ টাকা।
ওকে
আমরা অনলাইনের বাইরে চল্লিশ টাকা বিক্রি করি।
ঠিক আছে, এই হচ্ছে প্রিন্ট ডিজাইন, হাফাতা।
এই যে আরেকটা কোয়ালিটি আছে, দেখছেন, এক একটা এক এক কোয়ালিটি, প্রত্যেকটা মাল এক একটা কালার এক একটা প্রিন্ট, এক একটা কালার এক একটা প্রিন্ট।
হুম,
দেখছেন, একটার সাথে একটার প্রিন্ট ম্যাচ হবে না।
মিলবে না কিন্তু। কত করে থাকবে এগুলা?
এটা হচ্ছে, এটাও আপনার পঁয়ত্রিশ টাকা, চারটা করে সাইজ।
পঁয়ত্রিশ টাকা।
এটা ছোট সাইজ, এটা বড় আরো তিনটা সাইজ আছে।
আচ্ছা, চার সাইজের যেটা বলতেছি বিষয়টা অনেকে হয়তো নাও বুঝতে পারেন প্রিয় দর্শক। এখানে এখানে চার সাইজ থাকবে, চার বারং আটচল্লিশ পিস সেটিং নিতে হবে কিন্তু।
আটচল্লিশ পিস, আটচল্লিশ পিস সেটিং নিতে হবে।
যারা সেটিং নিতে পারবেন তারাই কিন্তু এই রেটে পাবেন, সেটিং ভেঙে কিন্তু ওনারা মাল বিক্রি করে না। হ্যাঁ, আচ্ছা, এটা তো একেবারে অ্যাডাল্ট বয়েজ গ্রুপ যেটা আর কি।
তারপর যে এই যে আরেকটা কোয়ালিটি আছে, এটা হলো চোদ্দ পনেরো বছর ষোলো বছর। হ্যাঁ, এটা হলো একটু বড় সাইজ, এগুলো আপনার নিয়ে একশো টাকা সেল করতে পারবে, আমি মাত্র চল্লিশ টাকা দিচ্ছি, চল্লিশ টাকা।
হুম, চল্লিশ টাকায় টি শার্ট, এগুলোর ভিন্ন ভিন্ন প্রিন্ট থাকবে না?
আমাদের আমাদের হুঁশিয়ারি মাল মানে আপনি যদি পাঁচ হাজার টাকার মাল নেন দশ হাজার টাকা লাভ। বত্রিশ চৌত্রিশ, এটা হলো বড়, এই যে আমারও বড়, দেখছেন জি, এগুলো বড় সাইজ, মাত্র পঞ্চাশ টাকা পিস।
এ ভাই, এটা তো আমাদের সাইজের, আমাদের সাইজের গেঞ্জি,
আপনি নিজে বলেন কত বিক্রি করবেন, আমি বলা লাগবে না।
পার পিস থাকবে পঞ্চাশ টাকা। পঞ্চাশ টাকার মাল একশো টাকা তো অনায়াসে বিক্রি হবে।
তারপর যে আপনার এদিকে বাচ্চা কোয়ালিটি আছে, এটা হলো China, China polo shirt.
বাচ্চা polo shirt, আচ্ছা
এগুলা বা আমি আমার বাবুর জন্য কিনলে বা আপনার বাবুর জন্য কিনলে আপনার দেড়শো দুইশো টাকা কিনতে হবে, আমি মাত্র ষাট টাকা দিচ্ছি, ষাট টাকা।
এটা তো বাস্তবেই ষাট টাকায় বাচ্চাদের পোলো শার্ট দেখেন দর্শক, চমৎকার।
দেখছেন অনেক সুন্দর। তারপর যে এইদিকে আরেকটা আরেকটা কোয়ালিটি আছে, এটা আপনার ষাট টাকা, এটাও ষাট টাকা।
এটাও থাকবে ষাট টাকায়।
তারপর যে এদিকে আরেকটা কোয়ালিটি আছে, দেখছেন, এটা পঁয়তাল্লিশ টাকা মাত্র।
আচ্ছা, এটা কি কি সাইজে থাকবে ভাইয়া পোলো শার্ট? এটা থাকবে পঁয়তাল্লিশ টাকা।
হুম, পঁয়তাল্লিশ টাকা।
কি কি সাইজে থাকবে এগুলা?
এটা হলো মানে তিনটা করে সাইজ আছে, এটা ছোট সাইজ, এটা বড় আরো দুটা সাইজ আছে, এম এল এক্সেল।
ছোট সাইজ। এগুলো কি এভারেজ রেট?
হ্যাঁ, এভারেজ রেট, এভারেজ রেট।
এভারেজ রেটে থাকবে এগুলা? আচ্ছা,
তারপর যে একটা কোয়ালিটি আছে, এটারও চারটা করে সাইজ আছে, ছয়টা করে কালার আছে।
হুম
প্রত্যেকটা মাল ভাই এক একটা এক এক ডিজাইনের এক এক কালারের, দেখছেন।
তিনটা করে ডিজাইন থাকবে। এগুলা মাত্র পঞ্চাশ টাকা পিস, মাত্র পঞ্চাশ টাকা পিস।
পঞ্চাশ টাকা
তারপরে দোকানে আসলে কিছু পরিমাণ ছাড় আছে ইনশাল্লাহ দিলে, বেশি পরিমাণে মাল নেয়।
যদি বেশি পরিমাণে মাল নেয়। আচ্ছা ঠিক আছে।
আর আমাদের কাছ থেকে পর্যাপ্ত পরিমাণে যারা মাল নেয় এরা পাইকারি নিয়ে আবার পাইকারি বিক্রি করে।
ও
একশো পাইকারের মধ্যে আশি জন লোক মানে পাইকারি নিয়ে পাইকারি বিক্রি করে। এই একটা কোয়ালিটি আছে, এটা খুব মানসম্মত। এগুলো আমরা মানে অনলাইনের বাইরে সত্তর টাকা সেল করি, পঁয়ষট্টি টাকা।
হুম,
আসলে আরো দুই এক টাকা কমাই দেওয়া যাবে ইনশাল্লাহ দিলে।
কম রাখা যাবে আর কি। আচ্ছা,
তারপর যে এই যে এই একটা কোয়ালিটি আছে, এই একটা কোয়ালিটি আছে, এটা আপনার পঁয়ষট্টি টাকা, আসলে কমাই রাখবো ইনশাল্লাহ দিলে।
হুম, বুতাম স্টাইলে। হুম, ওকে,
তারপর যে এই একটা কোয়ালিটি আছে, এটা আপনার পঁয়ষট্টি টাকা, মানে কোয়ালিটির শেষ নাই। এটা হলো আপনার সাত আট বছর দশ বছর, মাত্র মাত্র পঁয়তাল্লিশ টাকা পিস, মাত্র পঁয়তাল্লিশ টাকা পিস।
না? আচ্ছা, পঁয়তাল্লিশ টাকা। ওকে,
এই যে মাত্র পঁয়তাল্লিশ টাকা পিস, এগুলোর হিউজ পরিমাণ কালেকশন আছে। এই যে মাত্র পঞ্চাশ টাকা পিস, মাত্র পঞ্চাশ টাকা পিস। এই যে ষাট টাকার ভিতরে বিভিন্ন কালার আছে, ডিজাইন আছে, বুঝছেন?
হুম,
এই যে ষাট টাকার ভিতরে। তারপর যে হিউজ পরিমাণে আমাদের কাছে ক্লাব জার্সি আছে, আর্জেন্টিনার ব্রাজিল মানে যত খেলোয়াড়ের জার্সি আছে সব আইটেমের জার্সি পাবেন। আমরা একটা দিয়ে দেখাচ্ছি, এটা হলো আল হেলাল।
জার্সি কত থেকে থাকবে?
এটা দুটা তিনটা কালার আছে, কালো আছে, ব্লু আছে।
আচ্ছা, হুম,
তারপর যে আপনার যত ধরনের ক্লাব জার্সি আছে, ফুল হাতা হাফ হাতা সব আমাদের কাছে পাইবেন।
কত করে থাকবে?
এটা হচ্ছে মাত্র পঁয়ষট্টি টাকা পিস, মাত্র পঁয়ষট্টি টাকা।
ওকে,
এর বাইরে কারো পিকনিকের জন্য যদি কোনো মাল লাগে, আপনারা আমাদেরকে একশো পিস, দুইশো পিস, তিনশো পিস ফল হোক এবং গোল কলার হোক, আপনারা আমাদেরকে আগে কনফার্ম করবেন। আমরা দুই চার দিন আগে কনফার্ম করলে আমরা মাল বানাই দিব। আর যদি অল্প লাগে বিশ পিস, তিরিশ পিস, পঞ্চাশ পিস যে কোনো মুহূর্তে দিতে পারবো ইনশাল্লাহ দিলে।
আচ্ছা, এইটা তো আরো সুন্দর একটা গেঞ্জি আসছে
হ্যাঁ, এটা হলো মাইক্রো ভালোটা, মানে মোটাটা, এটা বাচ্চা কোয়ালিটি, এটা হলো মাত্র পঁয়ষট্টি টাকা পিস।
মাইক্রো কাপড়ের। আচ্ছা, পঁয়ষট্টি টাকা,
হ্যাঁ, এটা হলো মাত্র পঁচাত্তর টাকা পিস।
পঁচাত্তর টাকা।
তারপর যে এটা হচ্ছে যে আমাদের গায়ের মানে বিভিন্ন সাইজের আছে, বুঝছেন?
আচ্ছা,
এটা হলো মাত্র নব্বই টাকা পিস, নব্বই টাকা পিস।
মাত্র নব্বই টাকা,
এই যে এটা হলো পঁচাশি টাকা পিস, পঁচাশি টাকা পিস।
পঁচাশি টাকা।
এগুলো দেড়শো টাকা সেল। এই যে পঁচাত্তর টাকা পিস। এগুলোর ভাই অনেক ডিজাইন আছে, অনেক কালার আছে। এই যে মার্বেলের ভিতরে বিভিন্ন ডিজাইনের ষাট টাকা, সত্তর টাকা, আশি টাকা, নব্বই টাকা, ষাটটা সাইজ আছে।
এগুলো কট, আচ্ছা, এগুলো হচ্ছে কটন ফেব্রিকে না, মার্বেলের মধ্যে।
এটা হচ্ছে ষাট টাকা। এটা হলো আপনার, হ্যাঁ, এগুলা মার্বেলের, এগুলা আপনার অন্য অন্য জায়গায় আপনার অনেক রেটে বিক্রি করে। এটা হচ্ছে যে আপনার আশি টাকা, এটা হচ্ছে যে আপনার নব্বই টাকা।
আচ্ছা,
এই যে স্ল্যাবের ভিতরে বিভিন্ন সাইজের বিভিন্ন ডিজাইনের আছে, আপনার সত্তর টাকা থেকে একশো পাঁচ টাকা পর্যন্ত, এটা একশো টাকা রাখা যাবে।
নব্বই টাকা। ওকে, আচ্ছা, বড়দের পোলো গেঞ্জি নাকি?
তা হ্যাঁ, বড়দের ফলো গেঞ্জি মাত্র সত্তর টাকা পিস ভাই। এই গাউসিয়া মার্কেটে কেউ দিতে পারবে না, চ্যালেঞ্জ।
সত্তর টাকা, চ্যালেঞ্জ। আচ্ছা,
মাত্র সত্তর টাকা পিস। এই যে আপনার মাত্র পঁচাত্তর টাকার ভিতরে, মাত্র পঁচাত্তর টাকা। এই যে এটা হলো মাত্র পঁচাশি টাকা পিস, মাত্র পঁচাশি টাকা।
দেখেন দর্শক,
এই যে মাত্র আশি টাকা পিস। এই যে আপনার ওয়ান পয়েন্টের ফলো, বিভিন্ন কালারের বিভিন্ন ডিজাইনের আছে।
গেঞ্জির অভাব নাই। হ্যাঁ, আচ্ছা
আপনি এটা কেউ চাইলে একশো পিস দুইশো পিস মানে পিকনিকের জন্য আমরা দিতে পারবো, যে কোনো কালার আপনারা আগে বলবেন ইনশাল্লাহ দিলে।
আচ্ছা,
এটা হচ্ছে যে একশো তিরিশ টাকা পিস। তারপরে যে যে ফলোর ভিতরে অল ওভার প্রিন্টের ভিতরে এটা একশো তিরিশ টাকা পিস, একশো তিরিশ টাকা পিস।
অল ওভার প্রিন্ট। হুম, একশো তিরিশ টাকা।
তারপরে যে এই যে চাইনা, চাইনা পলো, এটার বিভিন্ন ডিজাইন আছে, বিভিন্ন কালার আছে।
হুম,
এটা আপনার কাপ কলার, এইখানে কলারের সাথে এটা ম্যাচ আছে, ঠিক আছে।
কাপ কলার ম্যাচিং থাকবে।
বাটনগুলো অনেক দামি করছে।
হুম,
এটা হচ্ছে যে মাত্র একশো দশ টাকা।
এটা কিন্তু পকেট আছে, বুঝছেন দর্শক, আপনারা পকেট অনেকে চায়।
হ্যাঁ, মাত্র একশো দশ টাকা। এগুলোর বিভিন্ন কালার আছে, ডিজাইন আছে।
হুম,
এই যে দেখছেন অনেক সুন্দর সুন্দর মাল আছে। এটা একশো পঞ্চাশ টাকা, বিভিন্ন না হলেও চোদ্দ পনেরোটা কালার আছে। তারপর যে এটা আছে একশো ষাট টাকা, একশো ষাট টাকা, বিভিন্ন ডিজাইনের বিভিন্ন ইয়ে আছে।
একশো ষাট টাকা। আচ্ছা,
তারপর যে এটা আছে খাড়া স্টেপের ভিতরে, এগুলা পর্যাপ্ত পরিমাণে চলতেছে, নতুন মডেল, যারা দোকানদার হেরা অবশ্যই জানে।
এই যে দেখেন একদম লেটেস্ট।
এটা হচ্ছে যে মাত্র একশো ষাট টাকা, একশো ষাট টাকা।
হুম, একশো ষাট টাকা। ওকে,
আমাদের কাছে কিছু শার্ট আছে, বুঝছেন?
শার্ট, হ্যাঁ,
হ্যাঁ, শার্ট আছে, ফুল হাতা হাফ হাতা, যা যেভাবে দরকার তারা ফোন দিবেন।
আচ্ছা,
বাচ্চা কোয়ালিটি, বড় কোয়ালিটি সবই আছে।
সব পাওয়া যাবে।
আমরা কিছু কোয়ালিটির দেখাই, এটা বড়দের কোয়ালিটি ফুল হাতার ভিতরে, এটা হলো মাত্র একশো চল্লিশ টাকা অনলি।
আচ্ছা, অনলি।
আপনারা দুইশো টাকা বিক্রি করেন, মুড়ির মতো চলবো, মুড়ি যেভাবে চলবে কেজি করা।
আচ্ছা, ওকে,
তারপর যে যে এই বিভিন্ন ধরনের কালার আছে, এগুলো হ্যাঁ অল ওভার প্রিন্টের, এটাও সেম রেটে দেওয়া যাবে।
অল ওভার প্রিন্টের। হুম, আচ্ছা
এই যে এগুলো সব সেম রেটে, বিভিন্ন ডিজাইনের মাল আছে, এটা এটাও সেম রেটে। এগুলোর মধ্যে আরো কোয়ালিটি আছে, ষাট টাকা সত্তর টাকা এভাবে কোয়ালিটি আছে, বুঝছেন?
আচ্ছা,
এগুলোর মধ্যে তিন চারটা কোয়ালিটি আছে, পঁয়তাল্লিশ টাকা থেকে শুরু, একটা ফ্যান একটা গেঞ্জি, হ্যাঁ পুরা সেট পঁয়তাল্লিশ টাকা।
বাচ্চাদের সেট আইটেম, পুরো সেট
কেউ দোকানে নিলে সেল হবে দেড়শো টাকা। হ্যাঁ দ্বিগুণ লাভ, দ্বিগুণ লাভ।
একশো টাকা করলে তো অর্ধ দিলাম। আচ্ছা
দোকানদাররা জানে, আমরা বলা লাগবে না। এই যে সেট মাত্র পঁচাত্তর টাকা, পঁচাত্তর টাকা।
আচ্ছা, ফতুয়া সেট।
এই যে ওয়াশের শার্ট একশো দশ টাকা, একশো দশ টাকা না, আপনি আসলে আলোচনা সাপেক্ষে কমাই রাখবো।
হুম, একশো দশ টাকা।
এই যে একশো দশ টাকার ভিতরে ওয়াশের শার্ট।
আচ্ছা
এই যে সেট মাত্র ষাট টাকা, মাত্র ষাট টাকা।
আচ্ছা, ষাট টাকা গেঞ্জি সেট।
এই যে সেট মাত্র পঁয়ষট্টি টাকা।
আচ্ছা, ওকে,
তারপর যে এই যে ইন্টারলকের ভিতরে তিনটা সাইজ আছে। এই যে ফ্যানগুলা দেখেন অনেক বড়, আমার পরা তো লাগবে ইচ্ছা করলে।
হুম, আচ্ছা আচ্ছা,
এটা ছোট সাইজ, এটা এভারেজ হলো আপনার আপনার পঁচাশি টাকা রাখা যাবে, বুঝছেন?
পঁচাশি টাকা।
হ্যাঁ পঁচাশি টাকার মধ্যে এই যে বিভিন্ন ডিজাইন আছে, না হলে সাত আটটা ডিজাইন আছে ভাই, হিউজ পরিমাণ কালেকশন আছে, আপনারা পর্যাপ্ত পরিমাণ মাল পাবেন।
আচ্ছা
অনেকে পাঁচ হাজার টাকার দশ হাজার টাকার মাল নিতে আসি, এক লাখ পঞ্চাশ হাজার সত্তর হাজার আশি হাজার দেড় লাখ এভাবে মাল নেই।
আচ্ছা,
ভাই আপনি তো জানেন আমাদের হিউজ পরিমাণ মাল চলে, পর্যাপ্ত পরিমাণে।
এই কত ম্যাগি তার মধ্যে সেট আসছে
হ্যাঁ, এটা ম্যাগি হাতার মধ্যে, এটা আপনার পঁচাত্তর টাকা। এই যে এটাও পঁচাত্তর টাকা।
পঁচাত্তর টাকা, এটা থাকবে পঁচাত্তর টাকা।
বিভিন্ন কোয়ালিটির মাল আছে।
তো রহমান ভাই, কালেকশন তো দেখাইলে ভাই মন চায় সবই খুলে খুলে দেখাবো ইনশাল্লাহ। আর হোশিয়ারি আইটেমের ভিডিও আরেকটা নিয়ে আসবো দর্শক, ওনার কাছে হোশিয়ারি প্রচুর আইটেম আছে। তো ভাই, তো আপনাদের এই দোকানে যারা আসবে ঠিকানাটা বলে দেন কিভাবে আসবে।
আমাদের ঠিকানা হচ্ছে যে ভুলতা গাউসিয়া রূপগঞ্জ, গাউসিয়া city market ground floor, মানে নিচতলা, চারশো বিরাশি তিরাশি নাম্বার দোকান, three star hosiery and garments.
Okay, চলে আসবেন ঠিকানা অনুযায়ী দর্শক, চমৎকার কিছু কালেকশন পেয়ে যাবেন একেবারে পানির দামে। এ হচ্ছে আজকের ভিডিওটা। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।